তো hello guys, welcome back to my channel. আমি অমিত, আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আর একটা নতুন মজাদার ভিডিও। আমার চ্যানেলে ভিডিও দেখতে গেলে আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টিটা বাজিয়ে দেবেন প্লিজ।
তো গাইস, ভিডিওটা শুরু করা যাক। আপনাদের জন্য headshot Sensitivity দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে আমি কী সুন্দর হেডশট মারছি, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন।
Let's go.
এরকম হেডশট যদি আপনারা মারতে চান, আমার ভিডিও প্রথম থেকে শেষ অবধি লেগে থাকুন। আপনাদেরকে আমি সেই সেন্সিটিভিটি আজকে শেয়ার করতে চলেছি। কিন্তু হেডের সাথে বডিও লাগবে, কারণ এটা তো আর হ্যাক প্যানেল না। তাই আপনাদেরকে বলছি, আপনারা ভালো করে দেখে শুনে তারপরে করতে যাবেন, কারণ নিজেরা করে লাস্টে আমার কমেন্ট বক্সটা এসে খিস্তি মারবেন, এটা তো আর হবে না। ওই জন্য আপনাদেরকে যেভাবে যেভাবে বলবো আপনারা সেভাবে সেভাবে করবেন। তো গাইস, এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি
নেক্সট পেজে।
এটা হচ্ছে যাদের ফোন ভালো তাদের জন্য এই সেন্সিটিভিটিটা ভালো বলতে 8 GB 6 জিবির উপরে যেই সব র্যাম তাদের জন্য এই সেন্সিটিভিটি। এবং আর এটা হচ্ছে 3 GB 2 GB sensitivity, এইটা আপনারা সব ফুল করে দেবেন। আর এটা হচ্ছে 6 GB 8 GB sensitivity, আর 4 GB এটা রাখতে পারেন, 4 GB তো অতটা ভালো হেডশট পড়বে না। আর আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই যে আপনারা নিজেদের ফোনের সেন্সিটিভিটি রাখুন। আপনারা কোনো ইউটিউবারের ভিডিও দেখে ইউটিউবার বলবে এইভাবে রাখো এইভাবে রাখো ভালো হেড পড়বে, ওইসব একদম শুনতে যাবেন না। আপনারা নিজেদের সেন্সিটিভিটি আপনাদের নিজেদের ইচ্ছা মতন সেন্সিটিভিটি করে হেডশট মারার প্র্যাকটিস করবেন, আপনাদের হেডশট অবশ্যই লাগবে। আর হেডশট যদি না লাগে চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেল। আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখি যে এইসব ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলে আসবেন। তো গাইস বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে।